নাগরিক জীবনের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি স্ট্রেস বা মানসিক চাপ। তরুণ তরুণী, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা মানসিক চাপে ভুগছেন সবাই। সবারই এক প্রশ্ন, কিভাবে কমবে মানসিক চাপ? এর একটা চেনা পরিচিত সমাধানের নাম এলাচি। এলাচ বা এলাচি একটি সুগন্ধি গাছ। এলাচি সেই গাছের ফল। এলাচিকে বলা হয় মশলার রানী। প্রতিদিন মাত্র একটি এলাচি আপনার মানসিক চাপ নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা পালন করতে পারে। এলাচির মধ্যে কালো এলাচি বেশি কার্যকর, তবে আমাদের দেশে যে এলাচি পাওয়া যায় তাতেও কাজ হবে। মানসিক চাপ, অস্থিরতা, হতাশা ও ভয় নিয়ন্ত্রণে রাখতে এলাচি অ্যান্টি ডিপ্রেস্যান্ট হিসেবে নামডাক আছে এলাচির। অনেকেই আছেন কিছু একটা হলেই অস্থির হয়ে পড়েন। কিছু আশঙ্কা না থাকলেও অনেকের ভিতরে একটা চাপা অস্থিরতা কাজ করে। কোনো পরিচিত মানুষের সঙ্গে দেখা হলে তার নাম মনে করতে পারছেন না, সেই থেকে শুরু হয়ে গেল অস্থিরতা। এ অস্থিরতা ঘাম হয় আর বুকের মধ্যে এক ধরনের অচেনা অনুভূতি কাজ করতে থাকে, বুক ধড়ফড় করতে থাকে। এ ধরনের মানুষের মানসিক অস্থিরতা, চাপ কমাতে এলাচি কার্যকর। যাদের ভয়জনিত সমস্যা আছে, ভিড়ের ভেতর হাঁসফাঁস, অন্ধকারের সমস্যা, উচ্চ শব্দের সমস্যা, উত্তেজনা সহ্য হয় না, তারা।